নমস্কার সকলকে, শিবরাত্রি পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। ভিডিওটা ছাড়তে লেট হয়ে গেল, কারণ অনেক কাজ ছিল, কাজ বাজ করে তারপরে এডিট করে ছাড়ছি। কম বেশি আমাদের ঘরেতে সব ঠাকুরেরই পুজো হয়, কারণ আমরা নিজেরা ব্রাহ্মণ এবং আমাদের নিজেদের একটা মন্দির আছে। কোনো একদিন পুরো মন্দিরে কী কী ঠাকুর আছে একটা পুরো ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো সকাল থেকে বাবিনই মোটামুটি সমস্ত কিছু সাজিয়ে রেখেছিলেন। আগে মা সাজিয়ে রাখতো, তারপরে বাবিন আসার পর বাবিন নিজের হাতে সমস্তটা পুজোর আয়োজন করে রাখেন। তারপরে আমি অফিস থেকে এসে কাজবাজ করে পুজো করলাম। পুজো করে উঠতে উঠতে প্রায় রাত্রি সাড়ে দশটা এগারোটা বেজে গেছিলো। তারপরে ঠাকুরকে পরিষ্কার করে ভালোভাবে সাজিয়ে শয়ন দিয়ে তারপরে আমরা গেলাম। আগে শিবরাত্রি পুজোতে আমরা সকলে প্রায় সারা রাত জাগতাম, আমরা না আরও অনেকেই জাগতো। এখন আর তা হয় না, কারণ সবাই কাজে ব্যস্ত হয়ে পড়েছে, নিজেদের নিজেদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, কেউ আর অতটা টাচে থাকে না। ওই পুজো হলে আসে, ব্যাস এইটুকানি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার পাশে থেকো।